থ্যালাসেমিয়া প্রতিরোধে বিয়ের পূর্বে স্বামী স্ত্রী দুজনেরই যে পরীক্ষাটি করা উচিত। প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো। বিয়ের পূর্বেই থ্যালাসেমিয়া প্রতিরোধে স্বামী স্ত্রী দুজনেরই একটি পরীক্ষা করা উচিত। সেই পরীক্ষাটির নাম হচ্ছে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, যা বিভিন্ন ক্লিনিকে বিভিন্ন রেট, যা 1000 টাকার মধ্যেই। এই পরীক্ষাটি মাধ্যমে বোঝা যাবে যে আপনি থ্যালাসেমিয়ার কেরিয়ার কিনা। যদি যাদের বিয়ে হতে যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই থ্যালাসেমিয়া কেরিয়ার থাকে, তাহলে তাদের বিয়ে করা উচিত নয়, কারণ সেক্ষেত্রে বিয়ে পরবর্তী সময়ে তাদের যে সন্তানটি আসবে তাদের হাজব্যান্ড এবং ওয়াইফ দুজন থেকে যে দুটো জিন আসবে, সে জিনটি হচ্ছে যদি ডিফেক্ট জিন আসে, তাহলে দুজনের যে ডিফেক্ট জিন যদি আসতে পারে, যদি দুজনেরই ডিফেক্ট জিনটাই আসে তাহলে তার সন্তান কিন্তু থ্যালাসেমিয়া হবে। আর যদি একজনের থ্যালাসেমিয়া কেরিয়ার হয় আর অন্যজন যদি থ্যালাসেমিয়া কেরিয়ার না হয়, অর্থাৎ স্বামী বা স্ত্রী দুজনের একজন যদি থ্যালাসেমিয়ার কেরিয়ার হয়, অন্যজন যদি থ্যালাসেমিয়ার কেরিয়ার না হয়, তাহলে তাদের সন্তানের থ্যালাসেমিয়া কেরিয়ার হতে পারে, কিন্তু তাদের সন্তানের থ্যালাসেমিয়া হবে না। তাই থ্যালাসেমিয়া প্রতিরোধে বিয়ের পূর্বে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামে এই পরীক্ষাটি করে আপনারা নিশ্চিত হতে পারেন বা থ্যালাসেমিয়া রোগকে প্রতিরোধ করার ক্ষেত্রে সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। অর্থাৎ দুজন যদি স্বামী স্ত্রী দুজনে যদি থ্যালাসেমিয়া কেরিয়ার হয় তাহলে বিয়ে করা উচিত নয়। একজন যদি কেরিয়ার হয় অন্যজন যদি কেরিয়ার না হয় তাহলে বিয়ে করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।